আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগতম নুব একাডেমির নতুন ক্লাসে। আজকে আমাদের আলোচনার বিষয় ভাইরাসের বৈশিষ্ট্য। তো ভাইরাসের বৈশিষ্ট্য এটা আসলে গ নাম্বারের জন্য গুরুত্বপূর্ণ। তো পরীক্ষায় যদি কোনো গ নাম্বার প্রশ্ন লিখতে হয় অবশ্যই ছবি দেওয়ার সুযোগ থাকলে আমরা ছবি দিব, অন্যথায় যদি ছবি না থাকে তাহলে পয়েন্ট আকারে সুন্দর করে আমরা লিখে যাব। ভাইরাসের বৈশিষ্ট্য আসলে কয় রকম হয়ে থাকে? ভাইরাসের বৈশিষ্ট্য মেইনলি দুই রকমের হয়ে থাকে। একটা হলো জীবদেহের ভেতরে ভাইরাস যে বৈশিষ্ট্য প্রকাশ করে সেটা হলো জীবীয় বৈশিষ্ট্য। তাহলে জীবদেহের ভেতরে ভাইরাসের বৈশিষ্ট্য আমরা কিরকম পাচ্ছি? জীবীয় বৈশিষ্ট্য। এবং জীবদেহের বাইরে, জীবদেহের বাইরে সে জড় বস্তুর মতো আচরণ করে, ওই জন্য আমরা দেখতে পাবো যে জড় বৈশিষ্ট্য প্রকাশ করবে। তাহলে ভাইরাস জীবীয় বৈশিষ্ট্য ও জড় বৈশিষ্ট্য প্রকাশ করে। তো আমরা এখন আলোচনা করব জড় বৈশিষ্ট্য নিয়ে। তো জড় মানে কি? জড় মানে সহজ কথা ভাই, জীবের উল্টাটা হলো জড়, জীবের সম্পূর্ণ বিপরীতটার নাম জড়। আর জীব কাকে বলা হয়? যার ভেতরে আছে কোষ। তাহলে জীবের ভেতরে কি আছে? কোষ আছে। তার মানে জড়ের ভেতরে কি থাকবে না? কোষ থাকবে না। তাহলে আমরা যদি সহজ কথা বলি, ভাইরাস যখন জড় বৈশিষ্ট্য প্রকাশ করবে তখন আমরা তাকে বলতেই পারি তার ভেতরে কোষ থাকবে না। কোষ না থাকা মানে অকোষীয়। তাহলে ভাইরাস কি? অকোষীয়। সহজ কথা, এটা আমরা কিন্তু সংজ্ঞাতেও পড়েছিলাম, ভাইরাস অকোষীয় অতি আণুবীক্ষণিক জীব। এরপরে আমরা দেখি ভাইরাসের ভেতরে যেহেতু কোষ নাই, কোষ যদি না থাকে তার মানে বিপাকীয় এনজাইম থাকবে না। তাহলে কোষ না থাকার কারণে আমরা কোন জিনিসটার ঘাটতি পাইলাম এখানে? বিপাকীয় এনজাইমের ঘাটতি পাইলাম। তাহলে কোন জিনিসটা আমরা পাচ্ছি না? কোষ না থাকার রেজাল্ট স্বরূপ বিপাকীয় এনজাইম থাকবে না। বিপাকীয় এনজাইম যদি না থাকে তার মানে খাদ্য পরিপাক হবে না। খাদ্য পরিপাক যদি না হয় তাহলে সে খাবারও গ্রহণ করবে না। তার মানে সে দেখো এই যে খাবার গ্রহণ করছে না, খাবার যদি গ্রহণ না করে তার মানে পুষ্টিক্রিয়া আছে, তাহলে পুষ্টিক্রিয়াও নাই। তাহলে আমরা এই গোটা কথাগুলোকে একসাথে একবারেই আমরা যদি বলি তাহলে বলতে পারবো যে ভাইরাসের পুষ্টিক্রিয়া নেই। কেন নাই? কারণ অকোষীয়। ওকে, এরপরে চলে আসি, যেহেতু ভাইরাস অকোষীয়, যেহেতু এরা জীবদেহের বাইরে জড় বৈশিষ্ট্য প্রকাশ করে, অতএব এরা স্বাধীনভাবে প্রজননক্ষম নয়, এরা প্রজননের জন্য জীবের উপর নির্ভরশীল। তার মানে আমরা যদি সহজ কথা বলি, স্বাধীনভাবে প্রজননক্ষম না হওয়াটা ভাইরাসের কিরকম বৈশিষ্ট্য? জড় বৈশিষ্ট্য। এরপরে চলে আসি গঠন। আমরা জানি ভাইরাসের গঠনে দুইটা জিনিস পাওয়া যায়, একটা হলো কেন্দ্রীয় বস্তু হিসেবে নিউক্লিক অ্যাসিড এবং বাইরে হলো বাহ্যিক আবরণ হিসেবে প্রোটিন আবরণ। তাহলে নিউক্লিক অ্যাসিড এবং প্রোটিন আবরণ দুটোই রাসায়নিক পদার্থ। That's why আমরা বলতে পারি এই দুটাও আসলে রাসায়নিক পদার্থগুলো কিরকম হয়ে থাকে? জড় বস্তু হয়ে থাকে মেইনলি। তার মানে এরাও আসলে জড় বৈশিষ্ট্য প্রকাশ করে। এরপরে চলে আসি, অ্যান্টিবায়োটিক কাজ করে না। অ্যান্টিবায়োটিক মেইনলি ব্যাকটেরিয়ার উপরে কাজ করে। যেহেতু ভাই এখানে কোষ নাই তার মানে অ্যান্টিবায়োটিক কাজ করবে না। তাহলে অ্যান্টিবায়োটিক মেইনলি কাজ করবে কার উপর? ব্যাকটেরিয়ার উপরে, কিন্তু ভাইরাসের উপরে অ্যান্টিবায়োটিক কাজ করবে না। এছাড়াও আরো আমাদের কয়েকটা বৈশিষ্ট্য বইয়ে দেয়া আছে, তো আমরা সেই বৈশিষ্ট্যগুলোর মধ্য থেকে আরো দুইটা বৈশিষ্ট্য আমরা চাইলে পড়তে পারি। সেটা হলো ভাইরাস এবং ব্যাকটেরিয়া। আমরা জানি যে ব্যাকটেরিয়া, খেয়াল করি একটু, ব্যাকটেরিয়া ভাইরাসের থেকে আকারে বড়। এখন কথা হলো ভাই আমরা এটা কিভাবে মনে রাখতে পারি? আমরা মনে রাখবো এইভাবে যে কার বানানটা বড়, ব্যাকটেরিয়ার বানানটা ভাইরাসের থেকে বড়। দেখো তো বানানের ক্ষেত্রে যার বানান বড় তার আকার বড়। ব্যাকটেরিয়া রোধক ফিল্টারে ভাইরাস আটকাবে না। তার মানে ভাইরাস কেন আটকাচ্ছে না? কারণ ভাইরাসের আকারটা ব্যাকটেরিয়ার তুলনায় কি ছোট।
এরপরে আমরা যে জিনিসটা খেয়াল করব যে ভাইরাসের ভাইরাসকে ক্যালাসিত করা যায়, সাসপেনশন তৈরি করা যায়, তার মানে এই কথাগুলা আসলে কিসের বৈশিষ্ট্য বহন করে? জড় বৈশিষ্ট্য বহন করে। তাহলে তোমরা চাইলে এগুলো কিন্তু লিখতে পারো। এরপরে চলে আসি আমরা জীবীয় বৈশিষ্ট্য। ভাইরাসের জীবীয় বৈশিষ্ট্যের দিকে খেয়াল করলে জীব মানেই হলো ভাই সংখ্যা বৃদ্ধি করবে। তাহলে জীবের প্রথম কথা হলো কি? সংখ্যা বৃদ্ধি করবে। কিভাবে করবে? কোষ বিভাজনের মাধ্যমে। এরপরে যেটা আসতে পারে, এখন কথা হলো সংখ্যা বৃদ্ধি সবসময় যে কোষ বিভাজনের মাধ্যমে করবে এরকম কোনো কথা নাই। তাহলে আমরা সংখ্যা বৃদ্ধির আরো কিছু প্রসেস আমরা খেয়াল করব ভাইরাসের ক্ষেত্রে। এরপরে চলে আসি এরা বাধ্যতামূলক পরজীবী। বাধ্যতামূলক পরজীবী কোন পয়েন্টটার জন্য? এই যে তিন নাম্বার পয়েন্টের কাউন্টার পয়েন্ট হলো বাধ্যতামূলক পরজীবী। এরপরে চলে আসি জীবের ভেতরে অবশ্যই মিউটেশন ঘটবে। মিউটেশন মানে কি? মিউটেশন মানে হলো জিনের পরিবর্তন ঘটা। জীবের ভেতরে আছে নিউক্লিয়াস আর নিউক্লিয়াসের ভেতরে আছে জিন। তার মানে সহজ কথা ভাই, জীবের জীবের বৈশিষ্ট্য মানেই হলো মিউটেশন ঘটা। এরপরে চলে আসি অভিযোজন ক্ষমতা বিদ্যমান। অভিযোজন ক্ষমতা বিদ্যমান বলতে কি বোঝায়? খাপ খাইয়ে নেওয়ার ক্ষমতা। তো একটা জীবেরই আসলে খাপ খাইয়ে নেওয়ার ক্ষমতা বিদ্যমান আছে। এরপরে আসি জেনেটিক রিকম্বিনেশন। জেনেটিক রিকম্বিনেশন ঘটে কোথায়? ভাইরাসের ক্ষেত্রে। এই পাঁচটা হলো ভাইরাসের জীবীয় বৈশিষ্ট্য। তো আমরা যদি টোটালি খেয়াল করে দেখি ভাইরাসের জড় এবং জীবীয় বৈশিষ্ট্যগুলোর মধ্যে, তো আমরা জড় বৈশিষ্ট্যগুলা একটু ভালো করে মাথায় রাখলেই আমরা জীবীয় বৈশিষ্ট্যগুলো লিখতে পারবো। জীবীয় বৈশিষ্ট্যের প্রথম কথা হলো সংখ্যা বৃদ্ধি এক, বাকি দুই নাম্বার বাধ্যতামূলক পরজীবী, আর দুইটা হলো জিনগত। জিনগত পরিবর্তন একটা হলো মিউটেশন ঘটাচ্ছে, আর একটা হলো জেনেটিক রিকম্বিনেশন, আর অভিযোজন ক্ষমতা মানে খাপ খাইয়ে নেওয়ার যে প্রবণতা সেটাকে বোঝানো হয়েছে।